প্রতিটি যাত্রায় একটি নতুন গল্প, একটি নতুন স্বপ্ন। আর সেই স্বপ্নের মাঝে আমরা আপনাদের বিশ্বস্ত সঙ্গী। Infinitive travels. আমরা শুধু যাত্রী পরিবহন করি না, আমরা আপনাদের নিরাপত্তা এবং আরামের অঙ্গীকার করি। আমাদের কাছে প্রতিটি যাত্রী ভিআইপি। আমরা আপনাদের প্রয়োজন বুঝি এবং সে অনুযায়ী সর্বোত্তম সেবা নিশ্চিত করি। ভিসা প্রক্রিয়া থেকে শুরু করে টিকিট বুকিং এবং স্থানীয় সহায়তা, আমরা সবকিছু যত্ন সহকারে পরিচালনা করি। আমাদের প্রতিজ্ঞা হল নিরাপত্তা, নির্ভরযোগ্যতা এবং সর্বোত্তম পরিষেবা।
আসসালামু আলাইকুম। ইনফিনিটিভ গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান ইনফিনিটিভ ট্রাভেলস। এই ইনফিনিটিভ ট্রাভেলসের মাধ্যমে আজকে আমাদের একজন যাত্রী, যার নাম হচ্ছে ইমন, উনি আজকে Saudi Arab এর উদ্দেশ্যে রওনা দিবেন এবং এই ইনফিনিটিভ ট্রাভেলসের মাধ্যমেই উনি যে Saudi Arab এ যাচ্ছেন তার মুখ থেকে আজকে আমরা শুনবো যে ওনার এই ইনফিনিটিভ ট্রাভেলসের মাধ্যমে সৌদি যেতে ভোগান্তি ভোগ করতে হয়েছে কিনা, সেই বিষয়গুলো আমরা আজকে ওনার মুখ থেকে শুনবো। তো চলে যাচ্ছি আমাদের আজকের যাত্রী ইমনের কাছে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ইমন সাহেব, আপনি কোথায় থাকেন?
থাকি গাজীপুর।
গাজীপুর থেকে এসেছেন। আজকে আপনি সৌদিতে চলে যাচ্ছেন।
জি।
তো আজকে যেহেতু সৌদিতে আপনার একটু পরে ফ্লাইট, তো আমি ইনফিনিটিভ ট্রাভেলস এর মাধ্যমে যে আপনি সৌদিতে যাচ্ছেন, এই ক্ষেত্রে কি আপনার কোনো ভোগান্তির শিকার হয়েছেন আপনি?
জি না।
আচ্ছা, আপনি কতদিনের মধ্যে আপনার ভিসাটা পেয়েছেন?
1 মাস 10 দিন।
1 মাস 10 দিনের মধ্যে আপনার ভিসা পেয়ে গেছেন।
জি।
আচ্ছা, তো আপনার এই যে দেশ থেকে বিদেশের একটা পদযাত্রায় আপনি নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার মনের ভিতর থেকে কি একটা আশা জাগছে যে বাংলাদেশকে কি আমরা সৌদিতে একটা ভালো রিপ্রেজেন্ট করতে পারবো কিনা, মানে বাংলাদেশকে আমরা উত্থাপন করতে পারবো কিনা এটা সৌদিতে?
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনি সৌদিতে যাচ্ছেন বিদায়। দর্শক, আসলে যারা আপনারা আমাদের আজকে ইমনের এই ইন্টারভিউ দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে ইনফিনিটিভ ট্রাভেলস আপনাদেরকে স্বচ্ছভাবে বিদেশে কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। কাজেই আপনারা অনুগ্রহপূর্বক আপনাদের কর্মসংস্থানের জন্য যদি বিদেশে যাত্রায় পদক্ষেপ নিতে আগ্রহ প্রকাশ করে থাকেন, তাহলে অবশ্যই ইনফিনিটিভ ট্রাভেলস এর সাথে সংযুক্ত হবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।
আমাদের সাফল্যের ভিত্তি হল আপনাদের বিশ্বাস, আপনাদের সন্তুষ্টি আমাদের অনুপ্রেরণা। আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি যাতে প্রতিটি যাত্রা একটি সুন্দর অভিজ্ঞতা হয়ে থাকে।